বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে যাত্রাবাড়ী থানার আজকে নতুন প্রজন্মের উদ্দেশ্যেই আজকে নতুন সদস্য সংগ্রহ করার জন্য দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্র কমিটির বাণিজ্য বিষয়ক সম্পাদক এবং বিগত ৮২ সালের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে এই সালাউদ্দিন ভাই এবং আমার নেতৃত্বে স্বৈরাচারী সরকার এই যাত্রাবাড়ি ডেমরা শ্যামপুর থেকে পতনের ঘণ্টা বেজেছিল এবং ১৯৯১ সালে পরপর দুইবার সংসদ নির্বাচন হয়েছে। সেই নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ। আর উপস্থিত আছেন ঢাকা মহানগরীর সংগ্রামী নেতা, তরুণ প্রজন্মের আজকে ঢাকা মহানগরীর সদস্য সচিব হিসাবে দেশ নায়ক তারেক রহমান তাকে ঢাকা মহানগরীর দায়িত্ব দিয়েছেন। সংগঠনকে শক্তিশালী করার জন্য সেই সংগ্রামী জননেতা এবং ঢাকা ৪ আসনের আগামী দিনের সংসদ সদস্য হিসাবে আমরা মনে করি সেই ব্যক্তি তানভীর আহমেদ রবিন। ভাই, আজকে সদস্য ফরম এটা জানতেন মনে করে আপনারা বিতরণ করবেন। এই সদস্য ফরম অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানেন আওয়ামী লীগের পতন হয়েছে, সেই আওয়ামী লীগের দূষণরা, অনুপ্রবেশকারীরা আমাদের বা আমাদের কর্মীদের সহযোগিতা নিয়ে তারা এই সদস্য হওয়ার জন্য অনেক চেষ্টা করবে। সেই দিক থেকে আপনারা খেয়াল করবেন যাতে আওয়ামী লীগের কোনো অনুপ্রবেশ না ঘটে। আজকে ভাই আমরা দীর্ঘ 18টি বছর এখানে সবাই নিপীড়ন নির্যাতন হয়েছে, আমাদের ব্যবসা হারিয়েছি, সম্পদ হারিয়েছি, মা বাপকে দেখতে পারি নাই, কারাগার ভোগ করতে হয়েছে, মামলা হামলা দিয়ে তারা আমাদেরকে নাজেহাল করে তুলেছিল। এ আওয়ামী লীগ একটি গোষ্ঠী, তারা আপন বুঝে না, তারা প্রতিবেশী বুঝে না, তারা আমাদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য তারা পরিকল্পনা করেছে। আমরা তো বিগত দিনে ক্ষমতা ছিলাম, বারবার দুইবার ক্ষমতা ছিলাম, আমরা তো আওয়ামী লীগের কোন লোককে সেভাবে মামলাও দেয় নাই, বাড়িঘরও ছাড়া করি নাই, তাদেরকে হত্যাও করিনি। কিন্তু এবার আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে কিভাবে বিএনপি নেতা কর্মীদেরকে হত্যা করেছে, বাড়িঘর ছাড়া করেছে, বিএনপিকে নিশ্চিন্ন করার জন্য পরিকল্পনা করেছিল। আজকে তাদের অবস্থা কি হবে? আমরা তো